শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এই যে আমার ইনকিউবেটর মেশিনটি, ভেতরে দেখুন আমার মুরগির বাচ্চাটি অলরেডি ফুটেছে। যে শেষ মুরগির ডিমটি ছিল, 2-3-4 দিন পরে যে ডিমটি বসিয়েছিলাম সেই ডিমটি অবশেষে ফুটেছে এবং দেখুন কি সুন্দর একটি বাচ্চা হয়েছে। আর এদিকটায় তো আমার হাঁসের ডিমগুলো আছে, এগুলোর ফুটতে এখনও 2 সপ্তাহের মতো সময় লাগবে। যেহেতু চীনা হাঁসের ডিম 33 থেকে 35 দিনে ফুটে, সেজন্য এগুলোর এখনও অনেক সময় বাকি আছে। আর এই যে মুরগির বাচ্চাটি, এটি তো গতকাল রাতে ফুটেছে, এটিকে এখনও বের করিনি আমি। ডিম ফোটার পরে তো বাচ্চাগুলো ভেজা থাকে, সেজন্য এটি ভালো করে শুকানোর জন্য রেখে দিয়েছিলাম। এখন যখন সকাল হয়েছে, এখন এটিকে বের করে নিয়ে যাব এবং অন্যগুলোর সাথে রাখবো। দেখুন অলরেডি এটি হাঁটা শিখে গেছে। তো এবার এটিকে আমি বের করে নিয়ে যাব। এই যে দেখুন বের করে নিয়ে এসেছি, কি সুন্দর আমার হাতের উপর চুপ করে বসে আছে। ছোট বাচ্চাদেরকে দেখতে আসলে খুবই কিউট লাগে। আর এদিকটায় দেখুন, এখানে তো আমার আগের বাচ্চাগুলো আছে, আগের 3টি বাচ্চা আছে। এবার এটিকেও আমি এগুলোর সাথে রেখে দেব। আগের বাচ্চাগুলোর বয়স মাত্র 3 থেকে 4 দিন হয়েছে। এরই মধ্যে দেখুন কত বড় বড় হয়ে গেছে। নতুন বাচ্চাটির সাথে তাদের সাইজ কম্পেয়ার করলেই বোঝা যাচ্ছে কত দ্রুত তারা বড় হয়ে উঠছে। তো এবার আর কথা বাড়াবো না, তাদেরকে সকালের খাবার দিয়ে দেব। কারণ দেখুন আমাকে দেখে অলরেডি তারা কিভাবে লাফালাফি শুরু করেছে খাবার খাওয়ার জন্য। এই যে দেখুন খাবার দিয়ে দিয়েছি, তারা খাবার খাওয়া শুরু করেছে অলরেডি। নতুন বাচ্চাটিও তাদেরকে দেখে খাবার খাওয়া শিখে যাবে খুব শীঘ্রই। দেখুন নতুন বাচ্চাটিও তাদের সাথে খাবার খাওয়ার চেষ্টা করছে, যদিও এখনও ভালোভাবে খেতে পারবে না, তারপরও একটু একটু করে চেষ্টা করতে করতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখনও তারা ছোট দেখে তাদেরকে আমি ছোট পাত্রে করে পানি দিয়েছি অল্প করে, যাতে করে তারা ভিজে না যায়। কারণ বড় পাত্রে দিলে তাদের ভিজে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেজন্য ছোট পাত্র করে দিয়েছি। তো আজ এ পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।